নমস্কার দর্শক বন্ধুরা, আমি খুব সাধারণভাবে আজকে চিকেনের একটি রেসিপি শেয়ার করছি। এখানে চিকেনে আমি টমেটো সস, সর্ষের তেল, ভিনিগার, নুন, হলুদ, শুকনো লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ধনে জিরে, দারচিনি আর গোলমরিচ গুঁড়ো এগুলো মিশিয়ে রেখেছি। আর কিছু কুচনো পেঁয়াজ রেখেছি, আর সামান্য পেঁয়াজ, আদা, রসুন বাটা, খুব সামান্য, এই ছোটো চামচে এক চামচ। আর এটা দেখছেন, এটা হচ্ছে ঘি, এই ছোটো চামচে এক চামচ ঘি দিয়েছি। আর এই আলুগুলো দিয়ে দিয়েছি। এসব ভালো করে আমি মেখে একটু রাখবো। এবার আমি ঘি, সর্ষের তেল আর বাকি সব মশলা দিয়ে মাখানো চিকেনটা, বন্ধুরা এই যে ম্যারিনেট করা চিকেনটা, এবার আমি এটা কম আঁচে বসিয়ে দেবো ঢাকা দিয়ে। ম্যারিনেটেড চিকেনটা আমি এবার কম আঁচে বসিয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে দেবো। মাঝে মাঝে এটা ঢাকা খুলে নেড়ে চেড়ে নেবো। এরপর আমি দেখাবো কী করবো। দেখুন দর্শক বন্ধুরা, আমি যে চিকেনটা বসিয়েছিলাম কম আঁচে, এই যে ফুটছে। এবার আমি এটাকে আস্তে আস্তে উল্টে পাল্টে দেবো। এদিকে দেখুন বন্ধুরা, আমি আরেকটি পাত্রে একটু সর্ষার তেল দিয়ে একটা তেজপাতা ফোড়ন দিয়েছি, আর তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে। আর অন্যদিকে আপনাদের তো দেখিয়েছি যে চিকেন ম্যারিনেট করা চিকেনটা কম আঁচে বসিয়েছি, সেটাও প্রায় জল বেরিয়ে শুকাতে যাচ্ছে। এবার আমি পরবর্তী প্রসেসটা দেখাচ্ছি। বন্ধুরা এখানে দেখুন, আমি চিকেনটা যে সেদ্ধ করছিলাম সব জল শুকিয়ে গেছে, তেল আর ঘি বেরিয়ে গেছে। এরপর আমি আপনাদের দেখাচ্ছি আবার। তেজপাতাটা ফোড়ন দিয়েছি, তেজপাতাটা ভাজা হয়ে গেছে। এখন আমি ম্যারিনেট করার সময় ঘি দিয়েছিলাম, খুব সামান্য একটু ঘি এখন দিয়ে দিলাম আমি তেলের সাথে, আর দেবো না আমি। এবার আমি ওই তেল ও ঘিয়ের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার আমি ওর মধ্যে স্বাদ মতো নুন, একটা দারচিনি স্টিক আর একটু কাসুরি মেথি এগুলো দিয়ে দিলাম। আর নুনটা দিলাম যাতে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার আমি নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর আমি ভাজবো না। এবার একটা মশলার পেস্ট ওর মধ্যে দিচ্ছি। এর মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন আর শুকনো লঙ্কা বাটা, ব্যাস। এবার ওই বাটা মশলাটা আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার গ্রাইন্ডার ধুয়ে বাকি জলটাও আমি দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটা মেশানোর পর আমি কিছু গুঁড়ো মশলা যোগ করেছি, হলুদ যোগ করেছি, বাকি হলুদ আমি চিকেনের ম্যারিনেট করার সময় দিয়েছিলাম। আর গোলমরিচ গুঁড়ো আছে, দারচিনি গুঁড়ো, ধনে জিরে আর গরম মশলার গুঁড়ো। তা এই মশলাগুলো আমি একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি কিছুটা রসুন হামলদিস্তায় থেতো করে এর সঙ্গে মিশিয়ে দিয়েছি, কিন্তু রসুনটা আমি ভাজবো না, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি ওই সেদ্ধ করে রাখা চিকেনটা এতে দিয়ে দেবো। দেখুন ওই সেদ্ধ করা চিকেনটা আমি এবার ঢেলে দিয়েছি।
এবার এই মশলাটার সঙ্গে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে আমি যে বাটিটায় সেদ্ধ করেছিলাম, ওতে লেগে ছেড়ে আছে যে মশলাটা, সেই বাটিটা ধুয়ে জলগুলো এতে দিয়ে দেবো। অতগুলো মশলা তেল কী যে লেগে আছে ওটা নষ্ট করা যাবে না, সেটার মধ্যে দিয়ে দেবো। এবার যতক্ষণ না ওই তেল মশলা লেগে আছে বাটিটা ধুয়ে দিচ্ছি আমি জল, ততক্ষণ এটা ঢাকা দিয়ে আমি আরেকবার কষাতে দিচ্ছি। আরেকবার ততক্ষণে কষে যাবে এটা। দেখুন আমি ওই যে কষাচ্ছিলাম যে একটু তেল ছেড়ে এসে দেখা যাচ্ছে, বোঝাতে পারছি কি না দেখাতে পারছি কি না বুঝতে পারছি না, তেল ছেড়ে এসছে। এখন আমি ছোটো এক বাটি জল মশলাগুলো বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। এই জলটা মিশিয়ে দিচ্ছি, লাগলে আর একটু দেবো। একদম শুকনো শুকনো চিকেন আমার ঠিক অত ভালো লাগে না আমাদের ঘরে। আর একটু জল দিয়ে আমি এটা ফুটিয়ে নেব। এবার আমি ওই বাটিটা ধুয়ে আরেকটু জল দিয়ে দিচ্ছি। দেখুন এবার এইটুকু নুন আমি মিশিয়ে দিচ্ছি। নুনটা একটু কম হয়েছিল, পেঁয়াজ একটু বেশি ব্যবহার করেছি, টমেটো সসও দিয়েছি, এই ম্যারিনেট করার সময় দিয়েছিলাম, আপনাদের আমি বলেও ছিলাম উপকরণগুলো বলার সময়। ব্যাস, আর কিছু দিতে হবে না। এবার আমি ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। আর এই তরকারিটা ঠান্ডা হলে বাকি যে জলটা মনে হচ্ছে অতিরিক্ত সেটা আস্তে কিছুটা শুকিয়ে যাবে। চিকেন রান্না আমার হয়ে গেছে। আর এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। খুব একটা কঠিন প্রসেস নয়, সাধারণভাবেই রান্নাটা করেছি আমি। চিকেন রেসিপিটার সঙ্গে লাউ পোস্ত রেসিপিটিও দেখতে পারেন, সেটাও খুব ভালো, আমার চ্যানেলে আপলোড হয়ে গেছে।